এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা কাল্পনিক। বাস্তবে জীবিত বা মৃত কোনো ব্যক্তি অথবা কোনো ঘটনার সাথে মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত ও কাকতালীয়। গল্পে ব্যবহৃত অপ্রাকৃতিক ও অলৌকিক ঘটনা শুধুমাত্র কাহিনীর পরিবেশনের উপক্রম মাত্র। কুসংস্কার বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না। আপনারা শুনছেন Mondal Studio থেকে ভৌতিক কাহিনী। আজ আপনারা শুনবেন লেখক সৌরেন দত্তর লেখা একটি হাড়হিম করা ভূতের গল্প, রাজগীরের পথে। গল্প পাঠে আমি রাজীব। গল্পটি ভালো লেগেছে, খারাপ লেগেছে, দারুণ লেগেছে, আপনার মনে যাই প্রতিক্রিয়া হোক না কেন তা অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আমরা আপনার কমেন্টের প্রতীক্ষায় থাকলাম। শুরু হচ্ছে লেখক সৌরেন দত্তর গল্প রাজগীরের পথে। অজয়, সুজয় এবং বিজয় তিনজনেই একই স্কুলের একই ক্লাসের ছাত্র। বার্ষিক পরীক্ষা শেষ হয়ে গেছে, পরীক্ষার চিন্তা আর মাথায় নেই। হঠাৎ তিনজনে প্ল্যান করে ফেললো বাড়ি থেকে বেরিয়ে অন্য কোথাও বেড়াতে যাওয়া হবে। তবে এবারে আর ট্রেন পথে নয়, যাওয়া হবে বাসে করে। যেমন বলা তেমনই কাজ। বাস ঠিক হয়ে গেল দুমকা থেকে রাজগীর। নির্ধারিত দিনেই হইচই করে সবাই বেরিয়ে পড়ল। ছোট বাস, তবে সুন্দর। অন্যান্য যাত্রীও আছে কিছু, তবে সবাই রাজগীরের প্যাসেঞ্জার নয়। অজয় ড্রাইভারের সঙ্গে বসে সব জেনে নিচ্ছে, কোথায় রাত্রি কাটাতে হবে, কোথায় ভালো হোটেল আছে ইত্যাদি, তার যত মনের কথা আছে সমস্ত কথা জেনে নিচ্ছে। সুজয় একটু চিন্তাশীল। সে ছোটোবেলা থেকেই ছবি আঁকাআঁকি করতে খুব ভালোবাসে। তাই সে কোথায় কোথায় প্রাকৃতিক দৃশ্যগুলো কীভাবে ছড়িয়ে রয়েছে তা জানলা দিয়ে মুখ বাড়িয়ে ভালো করে দেখে নিচ্ছে। তবে বিজয় কিন্তু একটু ডান পিঠে, সে কোনো কিছুকে পাত্তা দিতে চায় না। এরকম বাইরে গেছে বহুবার। পাশে যারা দূরের যাত্রী আছে তাদের প্রত্যেকেরই নাম ঠিকানা লিখে নিচ্ছে এবং সবাইকে আশ্বাস দিচ্ছে এই যে সুযোগ পেলেই তাদের বাড়িতে সে ঘুরতে যাবে। চলতে চলতেই গাড়িটা একটা ঝাঁকুনি দিয়ে হঠাৎ থেমে গেল। বাস যাত্রীরা সবাই হইচই করে উঠল।
ও দাদা, গেল বাসটা থামালেন কেন?
ও দাদা, কী হলো? বাসটা থামালেন কেন?
সন্ধ্যা হয়ে এসেছে, রাস্তাঘাট নির্জন। অজয়, সুজয় এবং বিজয় তিনজনেই একসঙ্গে নেমে এলো। কোথাও কেউ নেই। কিন্তু সুজয় দেখলো একটা সাতাশ আঠাশ বছরের লোক খোঁড়াতে খোঁড়াতে দ্রুত এগিয়ে গেল পাশের একটা ঝোপের দিকে। তার একটা পা বোধহয় ভাঙা। রাত এগিয়ে আসছে দেখে ড্রাইভার তাগাদা দিল সবাইকে এবং সবাইকে গাড়িতে তুলে গাড়ি ছেড়ে দিল। গাড়ি ছুটছে। জোনাকি পোকারা শাঁসা করে এসে বাসের কাছে ধাক্কা মারছে। রাস্তার দুদিকে দেখা যাচ্ছে কুকুররা শুয়ে আছে। শুকনো কাঠের বোঝা মাথায় নিয়ে দু একজন সাঁওতাল রমণী রাস্তার পাশে এসে দাঁড়ালো।
দূর থেকে দেখা যাচ্ছে তিন পাহাড়ের ঢেউ খেলানো অপরূপ দৃশ্য। তিন পাহাড় পেরিয়ে বাস দুমকার কাছাকাছি চলে এলো। রাত প্রায় সাতটা হবে। হঠাৎ ড্রাইভার গাড়ি ব্রেক কষল। নিচে নেমে এসে দেখা গেল গাড়ির এক্সিলেটার ভেঙে গেছে। আশেপাশে কোনো দোকানও নেই যে সারানো যায়। পরের দিন সকাল ছাড়া গাড়ি ছাড়ার কোনো উপায় নেই। সঙ্গে কিছু যাত্রী ছিল যারা দুমকার পাশাপাশি গ্রামে থাকে, তারা অন্য বাস ধরে চলে গেল। এখন বাসে শুধুমাত্র পড়ে রইল ড্রাইভার আর ওরা তিনজন। ড্রাইভার জানালো বাড়ি থেকে আনা কিছু শুকনো খাবার তার সঙ্গে আছে, তাই খেয়ে কোনো রকমে রাতটা কাটিয়ে দেবে সে নিজে। আর ওদের তিনজনকে জানালো একটু আশেপাশেই বাড়িগুলোতে একটু ঘুরে ঘুরে দেখার জন্যে, যদি কারোর থেকে কোনোভাবে খাবার ফাবার পাওয়া যায় তাহলে সেই খেয়ে রাতটুকু তারা কাটাতে পারবে। এই বলে ড্রাইভার গাড়িতে গিয়ে শুয়ে পড়ল। প্রায় রাত আটটা মতো হবে। আকাশ ঘন মেঘে ঢাকা, চারিদিক থমথমে। হঠাৎ ওরা তিনজনে দূর থেকে একটা আলো দেখতে পেল। দূর থেকে মনে হলো যেন একটি বাড়ি রয়েছে। অজয় বলে উঠল, চ গিয়ে দেখি ব্যাপারটা কি। সুজয় বলল, তোরা যা, আমি একটু পরে যাচ্ছি। এই বলে সে পিছনের দিকে তাকিয়ে দেখে একটা রিক্সাওয়ালা রিক্সা নিয়ে আসছে। সে তাড়াতাড়ি রিক্সায় উঠে বসলো আর বলল, তোরা ওই বাড়িটার দিকে যা, আমি এইদিকে একটু ঘুরে যাচ্ছি। বিজয় আর অজয় ধীরে ধীরে বাড়ির দিকে পা বাড়ালো। রাত বাড়তে লাগলো, শনশন করে বাতাস বইছে। খানিক দূরে গিয়ে রিক্সাটা বাম দিকে একটু বেঁকে গেল। বাম দিকে ফিরতেই রিক্সাওয়ালাকে সুজয় বলল,
দাদা, জঙ্গলের দিকে কোথায় যাচ্ছেন?
এদিকে রিক্সাওয়ালা সুজয়ের কথার কোনো উত্তর দিচ্ছে না। রিক্সাওয়ালা সে তার আপন মনে রিক্সা নিয়ে শোঁ শোঁ করে রিক্সাটা চালিয়ে চলল। হঠাৎ সুজয় দেখল রিক্সাওয়ালা তার রিক্সাটি থামালো এবং রিক্সা থেকে নেমে সোজা একটি আম গাছের দিকে উঠে গেল। সুজয় হতবাক, কী হলো, এতক্ষণ দাঁড়াতে বললাম রিক্সাটা দাঁড়ালো না, কিন্তু হঠাৎ রিক্সাটা দাঁড়িয়ে সে কোথায় যাচ্ছে? পিছন থেকে সুজয় ডাক দিল, রিক্সাওয়ালা, ও দাদা কোথায় যাচ্ছেন? এদিকে রিক্সাওয়ালার কোনো ভ্রুক্ষেপ নেই। সে কোনো কথার উত্তর না দিয়েই একটি আম গাছের ওপরে হন হন করে উঠে গেল এবং উঠে গিয়েই হঠাৎ একটি দড়ি গলায় বেঁধে গাছের ডালের সঙ্গে ঝুলে পড়ল। সুজয় কিছু বলার আগে লোকটি ফাঁসি গলায় ঝুলতে লাগলো। কেবল তার গলা থেকে আ আ করে একটা শব্দ এলো। সুজয় দু হাতে চোখ দুটোকে ভালোভাবে রোগড়ে দেখলো সে ঠিক দেখছে তো। সে ভালো করে চোখ দুটোকে কচলে দেখলো, হ্যাঁ সে ঠিকই দেখছে। ওই আম গাছের ডালে ঝুলছে একটি মানুষের দেহ। এবার সুজয় অতিরিক্ত ভয় পেয়ে গিয়ে রিক্সা থেকে নেমেই প্রাণপণে দৌড়াতে শুরু করলো। দৌড়াতে দৌড়াতে এক জায়গায় হোঁচট খেয়ে হুমড়ি খেয়ে পড়ে গেল।
এদিকে বিজয় আর অজয় হাঁটতে হাঁটতে তারা একটি বাড়ির কাছে হাজির হলো। বাড়িটা বহুদিনের পুরনো। ভিতরে ঢুকতেই একটি বড় ঘর চোখে পড়ল। দেয়ালের রং সব উঠে গেছে, মাঝে মাঝে ফাটল, ফাটলের মাঝে মাঝে বটগাছ দেয়াল ভেঙে ওপরের দিকে উঠেছে, সানসেটগুলো ভেঙে গেছে। টর্চ জ্বালিয়ে একটা ফটোর দিকে তাকাতেই বিজয় একেবারে আঁতকে উঠল। এই তো সেই খোঁড়া লোকটি যাকে সুজয় ঝোপের মধ্যে উঁকি মারতে দেখেছিল। তাহলে এখানেই এই লোকটি থাকে। লোকটি এখনও হয়তো জঙ্গলের দিকে ঘুরছে, কারণ এত তাড়াতাড়ি একটি খোঁড়া লোক কখনোই এত দূর আসতে পারে না, আসা সম্ভবও নয়। এমনই সব ভাবতে ভাবতে হঠাৎ একটা ঠান্ডা হাত অজয়ের ঘাড়ে এসে ঠেকতেই অজয় তাকিয়ে দেখে একটি নরকঙ্কালের হাত, হাড়যুক্ত সেই হাতটি তাকে ধরে টানছে। নরকঙ্কালকে দেখে অজয় জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেল। বিজয়ের সেদিকে হুঁশ নেই। সে সামনের দিকে এগিয়ে যেতে যেতে একটি ছোট্ট ঘর দেখতে পেল। একদিকে একটা ভাঙা পিয়ানো, একদিকে একটা সেতারও রয়েছে, আর একদিকে একজোড়া তবলা। আশ্চর্য, এত দূরে কে গান বাজনা করতে আসে? লোকজন তো কেউ কোথাও নেই, অথচ গানের সরঞ্জাম দেখে মনে হচ্ছে এখানেই প্রতিদিন কেউ না কেউ এসে গান বাজনা করে। এইসব কথা ভাবতে ভাবতে বিজয় কখন যে পিয়ানোয় হাত দিয়ে ফেলেছে তার খেয়ালে নেই। হঠাৎ একসঙ্গে পিয়ানো আর সেতারে ভৈরবী ঠাটের আলাপ শুরু হয়ে গেল। তবলাও অদ্ভুতভাবে বেজে উঠল। কেউ কোথাও নেই, অথচ গান হচ্ছে দেখে খুব ভয় পেয়ে গেল বিজয়। সে দৌড়ে পালিয়ে বাইরের দিকে বেরাতে গেল, কিন্তু একই তার পাটা যেন কে শক্ত করে চেপে ধরেছে। আস্তে আস্তে করে কোনো মতে যাও করে কিছু দূরে গিয়ে একটা পুকুরের ধারে এসে ঢলে পড়ল। কতক্ষণ এইভাবে কেটে গেছে বিজয় তার কিছুই জানে না। সকাল হয়েছে, পুকুরের জলে কতগুলো হাঁস মনের সুখে সাঁতার কাটছে। পুকুর পাড়েই একটি বাঁশঝাড়ে মৌমাছির চাক বেঁধেছে। হঠাৎ কার ডাকে ঘুম ভাঙল তার। তাকিয়ে দেখে সেই ড্রাইভারটা, সঙ্গে আছে অজয়। ড্রাইভার জানালো অজয়কেও সে অচৈতন্য অবস্থায় ওই বাড়িটির ভিতর থেকে পেয়েছে। বিজয় চোখ রগড়াতে রগড়াতে উঠে বসলো। হঠাৎ এই পুকুর পাড়ে সে একা একা পড়ে আছে কেন সে কিছুই বুঝতে পারল না। ড্রাইভার তাগাদা দিয়ে বিজয় আর অজয়কে নিয়ে সেই পোড়ো বাড়ি দিয়ে বেরিয়ে গেল। ঝাপসা অন্ধকার ঘর থেকে বেরিয়ে এসে যেন প্রাণ ফিরে পেল সবাই। সবাই আছে, কিন্তু সুজয়টা গেল কোথায়? এদিক ওদিক খোঁজাখুঁজি করেও কোনো ফল হলো না, সুজয়কে আর দেখা যাচ্ছে না। অবশেষে একটি লোককে জিজ্ঞাসা করতেই জানা গেল, ওই আম গাছের নিচে একটি ছেলেকে মুখ থুবড়ে পড়ে থাকতে দেখলাম। ওটা আপনাদের লোক কিনা বলতে পারবো না বাবু, একটু সামনের দিকে এগিয়ে যান, দেখতে পাবেন।
রাস্তার লোকটার কথা শুনেই অজয় দৌড়ে গিয়ে দেখে, হ্যাঁ সত্যিই তাই, একটি ছেলে মাটির মধ্যে শুয়ে আছে। কাছে যেতেই বিজয় চিৎকার করে বলে উঠল, আরে এই তো সুজয়। ডাকাডাকিতে সুজয়ের ঘুম ভাঙল। সে ধরফড়িয়ে উঠে বসল। সুজয়, অজয়, বিজয় এবং ড্রাইভার এইবার একসঙ্গে হাঁটা পথে রওনা দিল। যেতে যেতে দেখা হলো একটি বৃদ্ধ লোকের সাথে। এ রাস্তায় চারজনকে একসাথে হাঁটতে দেখে বৃদ্ধ লোকটি অবাক। সে কোনোদিন এতগুলো লোককে এই জঙ্গলের পথে হাঁটতে দেখেনি। বিজয় তখন ওই বৃদ্ধ লোকটিকে কালকের কথা জিজ্ঞাসা করলো। কালকের কথা জিজ্ঞাসা করতেই সেই বৃদ্ধ লোকটির থেকে জানা গেল, পঞ্চাশ ষাট বছর আগে এই যে পোড়ো বাড়িটা, এটা একটা জমিদার বাড়ি ছিল। সেই বাড়ির জমিদারটি ছিল খুব শৌখিন, তিনি গান বাজনার বিশাল ঝোঁক ছিল। বহু দূর দূরান্ত থেকে গুণী ওস্তাদ গাইয়েরা সব আসতো, গানের মজলিস বসতো। খুব হাঁকডাক ছিল ওই জমিদার বাবুর, ভালো গান বাজনা করতো ওই জন্যে। একবার এক গানের আসরে গান গাইতে গাইতে হঠাৎ বেনারসের এক গাইয়ে চিৎকার করে উঠল, ভুল ভুল, আপনি ভুল গাইছেন, এ পুরোপুরি ভুল সুরে গাওয়া হচ্ছে। তখন গাইছিলেন জমিদার বাবু। অত লোকের মধ্যে ভুল সুরে গাইছেন এইটি ধরা পড়তেই তিনি ভীষণ লজ্জাবোধ করলেন। জমিদার বাবুর হাতে ছিল একটি বিশেষ আংটি। সঙ্গে সঙ্গে সেই আংটিটি মুখে দিতেই কিছুক্ষণের মধ্যেই সব শেষ। চারিদিক হইচই পড়ে গেল। কিন্তু তৎক্ষণাৎ জমিদার বাবু মারা গেছেন। বৃদ্ধ লোকটি একটি আম গাছের দিকে হাত দেখিয়ে বলল, ওই গাছটা ছিল জমিদার বাবুর বড় শখের গাছ। গ্রামবাসীরা তাই সকলেই ঠিক করলেন যে ওই গাছটার নিচেই জমিদার বাবুকে কবর দেওয়া হবে। কিন্তু তারপর থেকে আর এই জমিদার বাড়ির দিকে কেউ আসার সাহস করে না। আজও সন্ধ্যাবেলা করে আসর বসে ওই বাড়িতে, ভিতর থেকে গানের সুর ভেসে আসে, আর কারা যেন গান বাজনা বাজানো শুরু করে। আর কারা গান বাজনা বাজাচ্ছে কেউ এখনও পর্যন্ত জানে না। তবে আসর যে একটা বসে তাতে কোনো ভুল নেই। আপনারা শুনছিলেন সৌরেন দত্তের লেখা একটি ভৌতিক গল্প রাজগীরের পথে। গল্পটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।